হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমার আলোচনার বিষয় MDC-2 Tourism and Travel Management। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে MDC 2-তে ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তোমার বন্ধুদের যাদের MDC tourism and travel management আছে তাদের সঙ্গে আজকের এই ক্লাসটি অবশ্যই শেয়ার করো। এবং তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিতে পারো এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারটা দিয়ে দিচ্ছি, 6295916282 নাম্বার। ডেসক্রিপশন বক্সে ডিটেলস আমাদের দেওয়া আছে এবং তোমাদের কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ major, minor, MDC, VSC, AEC, SSC পুরো 6টা সাবজেক্টের প্যাকেজ পাচ্ছ মাত্র 999 টাকায়। তো দেরি কিসের, আজই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার পিক আপ করো এবং কল করো আমাদেরকে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের MDC tourism and travel ম্যানেজমেন্টের মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো ইন্টারন্যাশনাল ট্যুরিজম বা আন্তর্জাতিক পর্যটন। দেখো, ট্যুরিজম বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি সাধারণত পর্যটন। পর্যটন কি? দেখবা সাধারণত মনে করো তোমার নিজের দেশে থাকতে থাকতে আর ভালো লাগছে না। দেখবা অনেক মানুষ আছে, মানুষ কিন্তু সামাজিক প্রাণী, তো মানুষ কিন্তু সমাজে মানুষের সঙ্গে তাকে বসতি স্থাপন করতে হয়। একটা ঘরের মধ্যে যদি মানুষকে বন্ধ করে রেখে দেই তাহলে কিন্তু সে কখনোই ভালো ফিল করবে না। তাহলে এই ভালো ফিল করার জন্য তাকে ঘুরতে যেতে হয়, অর্থাৎ পর্যটনে বেরোতে হবে। এবার এই পর্যটনে বেরোতে গেলে বা ঘুরতে বেরোতে গেলে মানুষ কিন্তু কখনো দেশের মধ্যে ঘুরে বেড়ায়, কখনো বা দেশের বাইরে ঘুরে বেড়ায়। তাহলে যখন তোমার ঘোরাটা দেশের সীমা অতিক্রম করে, অর্থাৎ তুমি যেই দেশে বসবাস করছো সেই দেশের সীমা অতিক্রম করে যখন অন্য দেশে সেটা হবে, তখন কিন্তু তাকে আমরা ইন্টারন্যাশনাল ট্যুরিজম বলবো। অর্থাৎ যদি বইয়ের ভাষায় বলতে যাই, মানুষ যখন পর্যটনের উদ্দেশ্যে নিজের দেশের সীমানা অতিক্রম করে অন্য দেশে পাড়ি দেয় তখন তাকে আমরা আন্তর্জাতিক পর্যটন বলি, বা এটাকে বলা হয় ইংলিশে ইন্টারন্যাশনাল ট্যুরিজম। বোঝা গেল? সাপোজ মনে করো আমি জাপানে চলে গেলাম ঘুরতে, আমি আমেরিকা চলে গেলাম ঘুরতে ইন্ডিয়া থেকে, তাহলে এটা কি? এই ধরনের ট্যুরিজমগুলোকে আমরা বলি ইন্টারন্যাশনাল ট্যুরিজম। বলছে সাম্প্রতিককালে বিশ্বায়নের সুফলে ও আর্থিক ক্ষমতার বলে মানুষ কিন্তু অবসর যাপনের জন্য বিদেশে পৌঁছে যাচ্ছে, তাই না? মনে করো আজকে যেমন মনে করো ফ্লাইট আছে, তাহলে ফ্লাইট থাকার কারণে আমরা মুহূর্তের মধ্যে কিন্তু আমাদের দেশের সীমা অতিক্রম করে আমরা কিন্তু অন্য দেশে পৌঁছতে পারছি। তাহলে এটা কিন্তু ইন্টারন্যাশনাল ট্যুরিজম হচ্ছে। মানুষের অর্থও কিন্তু এখন কম নেই, মানুষ প্রচুর অর্থ উপার্জন করছে।
এবং যারা প্রচুর অর্থ উপার্জন করছে, বড় বড় কোম্পানি থেকে দেখা যায় তুমি সারা সারা বছর কাজ করছো, সেই কোম্পানি থেকে তোমাকে একটা ট্যুরের টিকিট দিয়ে দিল, তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে ট্যুরে যেতে পারবে, তুমি ভালো কাজ দেখিয়েছো কোম্পানিতে। তাহলে এই সমস্ত ট্যুরিজমগুলো যখন দেশের সীমানা অতিক্রম করে আমি অন্য দেশে যাব, তখন কিন্তু এই ধরনের ট্যুরিজমগুলো অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্যুরিজম হয়। এবার বিশ্ব পর্যটন সংস্থার মতে কি বলছে, পর্যটক হলো এমন এক ব্যক্তি যিনি অবসর, ব্যবসা এবং অন্যান্য প্রয়োজনের জন্য একটানা এক বছরের কম সময় ধরে নিজের স্বাভাবিক পরিবেশের বাইরের স্থানে ভ্রমণ করেন এবং থাকেন। মনে করো যেমন কিছুদিন আগে আমাদের সেন্টার থেকে আমরা একটা পিকনিকের আয়োজন করেছিলাম জানুয়ারি মাসে, যেখানে সমস্ত অনলাইনে টিচার যারা আমরা ক্লাস নেই, আমরা প্রত্যেকে মিলে সেই পিকনিকে আমরা একটু অবসর সময় কাটানোর জন্য একটা দিনের জন্য আমরা বেরিয়েছিলাম এবং সারাদিন ঘোরার পরে আমরা এলাম। তাহলে এটাও এক ধরনের পর্যটন, যদিও বা আমরা কিন্তু একটু রিল্যাক্স করার জন্য একটু এই যে সারা বছর পড়াতে পড়াতে হাঁপিয়ে উঠি, তো সেই সুযোগে একটা করে সেমিস্টার পার হওয়ার পরে আমরা কিন্তু মানে আমাদের সেন্টারের টিচাররা কিন্তু আমরা একটা জায়গায় যাই। এবং এই বছর থেকে আমাদের টিচারদের জন্য কিন্তু এটা একটা প্যাকেজ থাকছে, যারা সারা বছর আমাদের অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকছে এবং তাদের নিয়ে কিন্তু আমরা একটা গেট টুগেদার করছি বছরের শেষে। তো এটা কিন্তু আমাদের রয়েছে, এটা পর্যটন, অর্থাৎ আমরাও একঘেয়েমি পড়াতে পড়াতে কিন্তু একটু হাঁপিয়ে উঠি এবং সেই সুযোগটাকে একটু কাজে লাগাই। যখন তোমাদের পরীক্ষাগুলো চলে তখন কিন্তু আমরা একটু রিল্যাক্স ফিল করি, অর্থাৎ সেই সময় তোমাদের আর দেওয়ার কিছু থাকে না। আর বাকি সময় 6টা মাস ধরে আমাদের কিন্তু তোমাদের কিন্তু সার্ভ করে যেতে হয়, কোনো নোটস বা কোনো কিছু, স্যার আমাদের এটা প্রয়োজন, ওটা প্রয়োজন, স্যার আমি রেজিস্ট্রেশন করতে চাই, স্যার আমি আপনাদের কাছে অনলাইন পড়তে চাই। তো বোঝা গেল তাহলে মানুষ কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা অবসর নেওয়ার কারণেই কিন্তু মানুষ পর্যটনে গিয়ে থাকেন। এবং এই পর্যটনটা যখন দেশের সীমানা অতিক্রম করে বাইরের দেশে হবে, তখনই আমরা তাকে আন্তর্জাতিক তোমার হচ্ছে পর্যটন বা ইন্টারন্যাশনাল ট্যুরিজম বলছি। আমাদের পৃথিবীতে প্রতি 10 জন মানুষের মধ্যে একজন মানুষ কিন্তু পর্যটনের সাথে যুক্ত, এটা আমরা বলতে পারি। কারণ তোমার পাড়ায় যদি 10টা ফ্যামিলি থাকে, তারা দেখবা এই 10টা ফ্যামিলির মধ্যে হয়তো 6 মাস পরে কোনো একটা ফ্যামিলি কোনো এক জায়গায় ট্যুরিজমে গেছে বা পর্যটনে গেছে, বেরিয়েছে। তো পর্যটন ক্ষেত্রের উন্নতির জন্য বিশ্বের প্রতিটি দেশেই কিন্তু প্রচুর অর্থ বিনিয়োগ করে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি বলি আমরা দার্জিলিংয়ে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, সেখানে প্রচুর মানুষ যাচ্ছে, মানে অনেক হোমস্টে আছে বিভিন্ন জায়গাতে, ঠিক আছে। যেমন রিসেন্ট কিছুদিন আগে আমি ঘুরে এলাম পাম্বুধারা, সেখানে তুমি যদি কেরালায় অনেক ভালো ভালো জায়গা আছে, প্রত্যেকটা স্টেটে আমাদের ইন্ডিয়া অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকটা স্টেটে কোথাও না কোথাও কিছু না কিছু পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, সেখানে পর্যটকেরা যায়, সেখানে অবসর সময় কাটায় তারা। তো আজকের ক্লাসটা এত পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী নতুন একটা কোনো নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, অনলাইনে যুক্ত হও আজই এক্ষুনি, কারণ আমাদের এখানে তোমরা পাচ্ছ পুরো 6টা সাবজেক্টের package. Thank you so much, thanks for watching after all, thank you.